প্রতিদিন ভোর হয় একটা নতুন যুদ্ধের জন্য, একটা অচেনা দেশে, অচেনা ভাষা, অচেনা মানুষদের ভিড়ে একটা চেনা মুখের জন্য দিন কেটে যায়। ওপর থেকে হাসি দেখালেও ভিতরে লুকানো থাকে হাজারো কষ্ট।
শেফালির মা, ভালো আছো?
শেফালির আব্বা, কেমন আছো? 4টা বছর হইয়া গেছে, একবারও দেশে আইলা না।
তুমি তো জানোই শেফালির মা, মালয়েশিয়া আমি অবৈধ। কবে যে দেশে আসি আল্লাহই ভালো জানে। আমার শেফালি মা কোথায়?
মাইয়া স্কুলে যাওয়া শুরু করছে, আমার কাছে বায়না করে, জিগাইতাছে আব্বা কবে আইবো। আমি কি উত্তর দিই কত?
কেউ বোঝে না কষ্টগুলো কতটা গভীর।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন পথে
হ্যালো ভাইয়া, কে আছেন এখানে?
ছাড়ি,
এই ভাই, এক মিনিট, এক মিনিট, হ্যাঁ, একটু দাঁড়ান না, এদিকে আসেন ভাই, টেবিলটা পরিষ্কার করেন, গেস্ট বসে আছে, তাড়াতাড়ি পরিষ্কার করে দেন।
পেছন ফেলে উঠান বাড়ি প্রিয় মুখা।
সামাদ ভাই, সুখবর আছে তো।
কি খবর ভাই?
মালয়েশিয়ার সরকার এখন অবৈধদের দেশে যাওয়ার সুযোগ দিছে।
সত্যি ভাই?
হ্যাঁ।
কি করব, কোথায় যাব, কিভাবে টিকিট কাটবো?
সামাদ ভাই, কোনো টেনশন নাই।
হ্যাঁ ভাই বুঝছি, তার জন্য তো টিকিট কাটা লাগবে।
কিভাবে কি করবেন আমি সব বলতেছি আপনাকে।
কেমনে টিকিট কাটবো ভাই?
এত কিছু আপনার ভাবতে হবে না ভাই। আজই স্কাই হোম ট্রাভেলসে চলুন, টিকিট আজই কাটতে হবে এবং আপনার দেশে যাওয়ার সময় হয়ে গেছে। চলুন।
তবে যাওয়া হবে ভাই?
ঈদের আগে।
ঈদের আগে কয় তারিখ?
5 তারিখ বা 4 তারিখ।
5 তারিখ যাবেন, সিঙ্গেল না আপ ডাউন?
হ্যাঁ, সিঙ্গেল টিকিট।
ঠিক আছে, আপনার নাম ঠিক আছে কিনা, পাসপোর্ট নাম্বার ঠিক আছে কিনা, কুয়ালালামপুরতে যাবেন।
আর এই ফিরে আসা সম্ভব হলো একটাই নামের উপর ভরসা রেখে, স্কাই হোম। দেশে ফেরার স্বপ্ন এখন আর কেবল স্বপ্ন নয়। স্কাই হোম প্রবাসীদের সবচেয়ে নির্ভরযোগ্য সাথী। আপনজনের টানে এবার ফিরুন নিশ্চিন্তে স্কাই হোমের সাথে।